মেহজাবিন চৌধুরী গ্রেপ্তার, কী এমন করলেন তিনি? বিশ্বাস করবেন না, জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরীকে পুলিশ গ্রেপ্তার করেছে। সোশ্যাল মিডিয়ায় এই খবরটি ভাইরাল হয়েছে এবং ভক্তরা হতবাক। কী এমন ঘটল যার জন্য তাকে আটক করা হলো? এইমাত্র পাওয়া তথ্য মতে মেহজাবিন একটি ব্যক্তিগত পার্টিতে অংশ নিয়েছিলেন, যেখানে পুলিশ হঠাৎ অভিযান চালানো হয়। সেখানে উপস্থিত অনেকের সাথে তাকে আটক করা হয়। পুলিশ মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায় মেহজাবিনকে পুলিশের গাড়িতে তোলা হচ্ছে। নানা জল্পনা কল্পনা শুরু হয়েছে। কেউ বলছেন তিনি কোনো অবৈধ কার্যকলাপে জড়িত ছিলেন, আবার কেউ বলছেন এটি একটি ভুল বোঝাবুঝি। তাহলে আসল ঘটনা কি? প্রিয় দর্শক, আসল সত্য হলো এটি সম্পূর্ণ গুজব। মেহজাবিন আসলে তার নতুন একটি নাটকের শুটিং করছিলেন, যেখানে তার চরিত্রটি পুলিশের হাতে গ্রেপ্তার করা হয়। কিছু অসাধু ব্যক্তি সেই শুটিংয়ের ছবি ও ভিডিও নিয়ে ভুয়ো খবর ছড়িয়েছে। তাহলে গুজবে কান দেবেন না, সত্য যাচাই করুন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া প্রতিটি খবর সত্য নয়। ধন্যবাদ।